সমালোচক ছিল তাদেরকে আমি ডবল ধন্যবাদ জানাই। আমি মনে করি তাদের সমালোচনাই আমাদের সাকসেসের এক একটা সিঁড়ি বলে মনে করি। তাদের সমালোচনার জন্যই আমরা নির্ভেজাল ভাবে কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যেতে পারছি। কারণ আমরা সবসময় ভাববো বা ভাবি আমার আমার কাজটা আরো কিভাবে সেই জন্য চেষ্টা করি। আমাদের সমালোচকদেরকে ধন্যবাদ জানাই, অনুরোধ করি আপনারা এই ধরনের সমালোচনা করতে থাকুন গঠনমূলক, যাতে আগামী দিনে পীর নলেজ সিটিকে বিশ্বের দরবারে আমরা পৌঁছে নিয়ে যেতে পারি। আমি ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুকে, আজকে তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন আমাদের প্রোগ্রামটাকে সাকসেস করার। ট্রাফিক ম্যানেজমেন্টে দারুণ সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাবো যে সমস্ত বিশিষ্ট বর্গরা এসেছেন আমাদের নলেজ সিটিতে, দেশ দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো যারা দর্শকের আসনে বসে আছেন, আপনারাই হচ্ছেন ফুল, বাগানের ফুল হচ্ছে আপনারাই।